দোস্ত।
দোস্ত, মোর বাড়িতে একটা সমস্যা আছে।
কি রে?
মায়াটা মোর বাড়ি ভাল্লা খাওয়া যায় না, তিতা না গেছে।
ও বাবা, কি পিরিত রে!
হ্যাঁ, কাম খাইছি তুই রে।
মোর ভাল্লাতে বলে মদনে ভাল্লা বলে বেশি মজা না গেছে।
হ্যাঁ, এটা তাহলে তো রহস্য আছে। বাড়ি ভাল্লা তিতা লাগেছে মানে কি? রহস্য তো আছেই।
মায়াটা যে ভাল্লা খানালা কি করা যায়? আতি তো ঘুমায় না, খালি ওরে খাতা স্বপনে কহছে মদন মদন, হ্যাঁ, মদন তো কি দিছে মোর মায়াটা সদন এলা দিন আতি ভাই।
খালি মদন। খালি মদন।
এলা মায়েরা কি ট্রিটমেন্ট নেওয়া যায় কহ? ভাল্লা বলে তিতা না গেছে, গোস্ত দিয়ে ভাত খায় তাহা তিতা করছে, সারাদিন কাজ করে না।
ট্রিটমেন্ট কি? সকালে দিবা নাই পন্তা আর কাঁচা মরিচ। আর কাঁচা মরিচ, আর যেটা কাঁচা মরিচ আর খুবই ঝাল, তাহলে তিতা হান পালাবে।
কোনটা আর কাঁচা মনে তিতান পালাবে।
হ্যাঁ, পালাবে মানে একশো একশো।
পালাবে তো। হ্যাঁ, মায়ারা যে মোর পরিস্থিতি রে, খালি মদন নাম খালি আতিবেলা স্বপনে কহছে। মায়েরা যেটা কি অসুখ হইল, বাড়ি ভালো ভালো লাগে না। যে কথা আছে না, বাড়ি গরুর দ্বারা গরু ঘাস খায় না।
খাবা না হ্যাঁ দোস্ত।
মায়াটা যেটা কহছে ওইটা বিষ না গেছে।
হ্যাঁ।
মাইয়া মানছি এমন একটা জিনিস, ভালো কথাটা খারাপ না গেছে।